শাড়ি নিলেই নব্বই থেকে এক লাখ টাকা লাগবে। এইটি ফোর থেকে ধরে দুইশো কাউন্ট আছে খাদি সুতার, আর এগুলো হান্ড্রেড কাউন্ট। এটা কিন্তু এইটি ফোর কাউন্ট, তাও এটা সফট। আর এটা হান্ড্রেড কাউন্ট সুতা, এটার মধ্যে মারাস খাদি সুতা। এটা যারা ভালো জামদানি পরে এবং খাদি সুতা জামদানি পরে,
খুব ক্লোজলি না দেখলে আইডেন্টিফাই করতে পারবে না, এটাই কিন্তু বিশেষত্ব একশো বিশ কাউন্টের।
তো আমি তাতে মানুষ, আমি একশো কাউন্ট পর্যন্ত কাজ করছি, দুইশো কাউন্ট করছি এবং তিনশো কাউন্ট করছি। জীবন এটা হচ্ছে হান্ড্রেড কাউন্ট সুতার শাড়ি। এটা আমি শুধু মুখে বলবো না, আপনি ধরে বুঝতে পারবেন শাড়ির ফিনিশিং।
ধরলেই বোঝা যাচ্ছে
যেমন দুইশো কাউন্টের একটা শাড়ি বানাইলাম, ওই শাড়িটা কিন্তু অনেকে চৌরাশি কাউন্ট দিয়ে বানায়া ধরেন এই বিক্রি করা শুরু করবে, কিন্তু।
একদম হ্যান্ডলুম ওয়েভটাকেই ধরে নিয়ে আসছে জামদানি থেকে। তোমরা জানো জামদানির উৎপত্তি ইতিহাস তোমরা কতটুকু জানো জানি না, এটা কিন্তু মুঘল আমল থেকে, যখন থেকে মাসলিনের প্রচলন ছিল তখন থেকেই কিন্তু জমিদার আমল থেকে জামদানি শাড়ির প্রচলন, এবং তখন কিন্তু ব্যাপক সাড়া ফেলে দিয়েছিল। এটাও কিন্তু জমিদারদের খুব পছন্দের কাতারেই ছিল। আর মাসলিন যেহেতু অনেক নাম করা ছিল, তখন কিন্তু তখন এই মাসলিনের সাথে সাথে জামদানিগুলোর প্রচলন শুরু হয় বাংলাদেশের বাংলা অঞ্চলের। তখন কিন্তু বাংলাদেশের একটা বঙ্গ এলাকার বাংলা অঞ্চল নামে একটা জায়গা ছিল, যে জায়গাটায় তোমার এই যে জামদানির ওয়েভগুলো হতো, একদম পিওর সুতা থেকে রেশম থেকে কিন্তু এগুলা আসতো। নর্মালি এটা মিশরীয় একটা ঐতিহ্য, মিশরীয় এবং ভারতের, কিন্তু পরবর্তীতে বাংলাদেশে কিন্তু এটা বেশি হতো। ঢাকা এবং ময়মনসিংহে এখনও কিন্তু এর প্রচলনটা রয়ে গেছে ঢাকাতে। আর ঢাকার বিভিন্ন জায়গায় কিন্তু তোমরা জামদানিটা দেখো। আর এই জামদানির মান কিন্তু এখন ঐতিহ্য এতটাই ছড়িয়ে গেছে যে বাংলাদেশ শুধু না, সারা বিশ্বে কিন্তু জামদানি খুবই পপুলার।